আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, হে আমার মুত্তাকি ফরহেজগার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আগামী দিনের জন্য কি আমল করছো, কি সম্বল পাঠিয়েছো, তা যেন প্রত্যেকেই লক্ষ্য করে। আগামী দিনের জন্য যে আমলটুকু করবে, যে সম্বল আল্লাহর দরবারে পাঠাবেন, প্রত্যেকে যেন তা লক্ষ্য করে, তা জানে। কেননা তোমরা আল্লাহকে ভয় করবে, নিশ্চয় আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে খুব ভালোভাবে জানেন। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় চারটি পার্ট রয়েছে। প্রথমে হচ্ছে মুমিনদেরকে সম্বোধন করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। দ্বিতীয় পার্ট হচ্ছে ওয়াল তানজুর, তোমরা লক্ষ্য করো, নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আগামীতে যে আমল, যে সম্বল, যে এবাদত বন্দেগি আল্লাহর দরবারে পাঠাচ্ছেন আপনারা, যে দুনিয়াতে দান খয়রাত সদকা, ভালো কাজ, সালাম, দোয়া, আতিথেয়তা, মেহমানদারি, ভালো উপদেশ, মন্দ কাজ থেকে বিরত, যত রকমের এবাদত বন্দেগি আছে যা আল্লাহর দরবারে পাঠাচ্ছেন, সেগুলির প্রতি লক্ষ্য রাখেন। সেগুলির প্রতি লক্ষ্য রেখে, লক্ষ্য করে দুনিয়াদারি করেন। সুবহানাল্লাহ। আবারও বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। 4 নম্বর অংশে বলছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনারা যা করেন গোপনে বা প্রকাশ্যে, ইচ্ছায় অনিচ্ছায়, সুখে দুঃখে, যে কোনো মুহূর্তে আপনাদের মনের পরিবর্তন হতে পারে, চিন্তা ভাবনার পরিবর্তন হতে পারে। আপনারা কখনো বড় মনের হতে পারেন, কখনো ছোট মনের হতে পারেন, কখনো বেশি শান্তিতে থাকতে পারেন, কখনো অশান্তিতে থাকতে পারেন, কখনো বেশি ধৈর্য ধারণ করতে পারেন, কখনো ধৈর্যচ্যুত হয়ে যান। সকল অবস্থা, মনের অবস্থা, মনের কথা আল্লাহ খুব ভালোভাবেই জানেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত, এর চাইতে বড় পরিচয় সৌভাগ্যের আর কি হতে পারে? আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত, এর চাইতে বড় সৌভাগ্যের কথা আর কি হতে পারে? আমাদের জন্য এত মহান পরিচয়, আমাদেরকে কোনো বিধর্মীর ঘরে জন্ম দেন নাই। আমরা কোনো নাস্তিক, কাফের, মুনাফেক, ধোঁকাবাজ, প্রতারক, জালেম, হিংসুক, অহংকারী, মিথ্যাবাদী, এরকম জন্মগতভাবে এরকম কোনো হাইসিয়তের স্বভাবের ঘরে আমরা জন্ম নেইনি। আমাদের পূর্বপুরুষ বাপ দাদারা মহান আল্লাহর অলিগণের অবদানে আল্লাহর একত্ববাদ, তৌহিদের কালেমা পড়ে, এবাদত বন্দেগি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ, জাকাত, রমাদান, সিয়াম সাধনা করে, রোজা রেখে, আল্লাহকে রাজি করে, আল্লাহর সুন্নত মোতাবেক কবরে গিয়ে এদের জেনারেশন, এদের প্রজন্ম, এদের ওয়ারিস, এদের আওলাদ আমরা। সুবহানাল্লাহ। তো আমাদের চিন্তা ভাবনা বড় হতে হবে, আমাদের চিন্তা ভাবনা বড় হতে হবে। কারণ আমরা জানি আলেম উলামারা ওয়াজ করেন এবং ওই ওয়াজিফা, ছোট ছোট ওয়াজিফা, আমরা যারা কোরআন তেলাওয়াত করার সময় পাই না, ব্যবসা বাণিজ্যের কারণে, দুনিয়াদারির কারণে, ইত্যাদি ইত্যাদি কারণে, মন প্রাণ খুলে মহব্বত নিয়ে, এখলাস নিয়ে যে কোরআন শরীফ পড়ব, পাঠ করব, এবাদত বন্দেগি করব, এই সময় এই যুগে, বর্তমান যুগে খুবই কম। তারপরেও যখন আমরা কোনো মিলাদ মাহফিলে বসি, কোনো আল্লাহর ওলিদের দরবারে যাই, কোনো মসজিদে বসে এবাদত বন্দেগি করি, যেন সময়টা মূল্যবান হয়, সময়টা যেন এবাদত বন্দেগির কাজে লাগে, তখন আমরা একটা ছোট্ট ওজিফা নিই। ওয়াজিফা মানে ছোট পুস্তিকা, সহিফা নিই, সহিফা। তখন সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো, ছোটবেলায় মা বাবা শিখিয়েছেন সূরা ইয়াসিন, সূরা রহমান, বিভিন্ন দোয়া দরুদ যেগুলি আমাদেরকে শিখিয়েছেন, আমরা সেগুলি পাঠ করি। এখানের মধ্যে আমাদের খুব ভালোভাবে জানা আছে, আমরা জানি যখন কোনো মুরব্বী ইন্তেকাল করে, কোনো মুরব্বী ইন্তেকাল করে বা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পিতা মাতা যারা ইন্তেকাল করে, আমরা তাদের জন্য সংক্ষেপে কিছু করতে না পারলেও আমরা জিয়ারত, জিয়াফত, ইসালে সওয়াব, ফাতেহার উদ্দেশ্যে একবার সূরাতুল ফাতেহা, একবার সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তিনবার সূরা ইখলাস শরীফ এবং একবার সূরা ফালাক, একবার সূরা নাস, 11 বার দুরূদ শরীফ, এভাবে আমরা জিয়ারত করি। তবে কবরবাসীর মাগফিরাতের জন্য যে আমলের কথা বলা আছে, যে আমলের কথা বলা আছে, যদি কেউ কোনো কবরবাসীর পাশে দাঁড়িয়ে 41 বার, কয়বার? 41 বার সূরা মুলুক শরীফ পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, সূরা মুলুক শরীফ 41 বার পড়ে, আল্লাহ তাআলা সূরা মুলুক শরীফের বরকতের হাতের সদকায় ওই কবরবাসীর গুনাহ খাতা মাফ করে দেন, সুবহানাল্লাহ। কবরবাসীর আযাব মাফ করে দেন, সুবহানাল্লাহ। এরকম ফজিলতের কথা বিভিন্ন ওয়াজিফার মধ্যে আছে। তো আমরা এগুলি সহজে আমল করতে পারি না, সহজে পড়া যায় না। যখন আমাদের কোনো আত্মীয় স্বজন ইন্তেকাল করে, তখন আমরা কয়েকবার পাঠ করি, কয়েকবার, বেশি পাঠ করতে পারি না। একটা কথা মনে রাখবেন, প্রত্যেক জুমারাত, গত রাত্রে যে রাতটা গেছে সে রাতকে বলে জুমারাত। হাদিসে পাকের মধ্যে প্রায় 41টি হাদিস, সহি হাদিস এসেছে। আপনাদের পূর্বপুরুষ মুরব্বীরা, বাপ, দাদা, বড় আব্বা, এরকম যারা দাদা দাদি, নানা নানি, পিতামাতা, হালা হালু যারা ইন্তেকাল করেছেন, যাদের একটুকু আদর অবদান আপনাদের উপরে আছে, হক অধিকার, তারা যারা কবরে চলে গেছেন, এ কথা একেবারে বিলকুল আমল করে নিবেন। তারা প্রত্যেক জুমা রাত্রিতে আল্লাহর হুকুম, রুহগুলি কবর থেকে উঠে আসতে পারে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত, এটা আল্লাহর কুদরতি শক্তি। এটা আপনার আমার বেলায়ও, আপনার আমার বেলায়ও হবে। জুমা রাত্রিতে রুহগুলি, মুমিনের পূর্বপুরুষের রুহগুলি কবর থেকে উঠে আসে কোন রাত্রিতে? জুমা রাত্রিতে। রুহগুলি এসে ঘরে ঘরে যায়, দুয়ারে দুয়ারে যায়, গিয়ে আওলাদ ফরজন ওয়ারিস যাদেরকে জমি ভিটা দিয়ে গেছে, বড় বড় দালান দিয়ে গেছে, ব্যাংক ব্যালেন্স দিয়ে গেছে, একটা সুন্দর পরিচয় দিয়ে গেছে, শিল্পপতির নাতি, ওই ধনী পরিবারের ওই শিক্ষক, ওই সম্মানিত ব্যক্তির আত্মীয় স্বজন, ওই সওদাগরের ছেলে, এরকম আমাদেরকে এক একটা পরিচয় দিয়ে গেছে, নামি দামি পরিচয়। অথচ পরিচয় এবং সম্পদগুলি ভোগ করছি, তবে তাদের জন্য কোনো জিয়ারত নাই, জিয়াফত নাই, ইসালে সওয়াব নাই, ফাতিহা নাই, কিচ্ছু নাই, তাদের কথা মনেও নাই। শুধু ওই তাদের সম্পদগুলি ভোগ করার তালে আছি। সেই জন্য সূরা মুলুক শরীফের শুরু দিয়ে বলে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম, যাতে আপনাদেরকে হায়াত এবং মউতের মাধ্যমে পরীক্ষা নিতে পারেন। আইয়ুকুম আহসানু আমালা, আমলের মধ্যে, কর্ম ভালো ভালো কাজ করার মধ্যে কে শ্রেষ্ঠ, কে পরীক্ষায় পাশ করেছে, কে উত্তম, সেটা যেন পরীক্ষা নিতে পারে, সেজন্য হায়াত মউত সৃষ্টি করেছে। নতুবা কোনোদিন কেউ মরে যায় না, মরার সময়টা খুবই কম। মানুষ মরে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুনিয়া থেকে পরকালে চলে যায় একটু নিঃশ্বাস বন্ধ করার মাধ্যমে। যারা শহীদ তাদেরকে তো আল্লাহ খাবার খাওয়ায়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন।
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে তোমরা মৃত বলে ধারণাও করিও না, হয়তো সন্দেহ ন গইজ্জো। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, তারা মরে গেছে, চিন্তাও করিও না, ধারণাও করিও না, সন্দেহ করিও না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আমি তাদেরকে জীবিত রেখেছি, বরং তাদেরকে রিজিক দিই, খাবার খাওয়াই। সুবহানাল্লাহ। তাহলে মরার সময় কোথায় হলো? এখানে মরার সুযোগ নাই। হায়াত এবং মউত বানিয়েছে পরীক্ষা করার জন্য, আর কিছুর জন্য নয়, পরীক্ষা নেয়ার জন্য। এখন সেই পরীক্ষার খবর নাই, অন্যান্য দুনিয়াদারি সব পরীক্ষার খবর আমাদের কাছে আছে, কিন্তু মউত এবং হায়াতের মাঝখানে যে সময়টুকু পরীক্ষার জন্য ছেড়ে দিয়েছে, স্বাধীন করে দিয়েছে, সেই স্বাধীনতার খবর নাই। আল্লাহর পরীক্ষার কথার খবর নাই, আল্লাহর দেয়া নিয়ামতের কথা আমাদের স্মরণ নাই, কিন্তু দুনিয়াদারির হাড়ে হাড়ে স্বার্থের কথা প্রতি পদক্ষেপে পদক্ষেপে আমাদের মনে থাকে। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, বিফলতা। আমাদের লাঞ্ছিত হওয়া উচিত। আমরা যে আল্লাহ রসুলকে রাজি করতে এসে শুধু নিজের খুশির জন্য আমরা পাগল। আমাকে কখন কে বাহবা দিবে, আমার কখন সামনাসামনি প্রশংসা করবে, আমাকে তুলতে তুলতে মাথার উপর তুলে ফেলবে, আবার স্বার্থ শেষ হয়ে গেলে আবার নিচে নামাবে। সেজন্য নবীর হাদিসের মধ্যে রয়েছে, কেউ যদি সামনাসামনি অতিরিক্ত প্রশংসা করে, প্রশংসা করা জায়েজ, যতটুকু করেছে ততটুকু, অতিরিক্ত নয়। কারণ আপনি কারো প্রশংসা করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলবেন, তার মানে বন্দার প্রশংসা করা মানে আল্লাহর প্রশংসা করা। সুবহানাল্লাহ। যতটুকু সে করেছে ততটুকু। অতিমাত্রায় তেলবাজি, ফামফট্টি দেয়া, অতি মাত্রায় তার প্রশংসা করা মানে হচ্ছে তাকে ধ্বংস করা, তাকে অপমানিত করা। সেই জন্য বলেছেন, অতিমাত্রায় প্রশংসা করতে দেখলে তার মুখে মাটি নিক্ষেপ করো। হাদিস শরীফ, তার মুখে মাটি নিক্ষেপ করো। অতিরিক্ত প্রশংসা করা ইসলামে হারাম। অতিরিক্ত প্রশংসা করা ইসলামে হারাম। সীমিত, পরিমিত, যাতে আল্লাহর শুকরিয়া আদায় হয়। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই কথা টেনে এনেছি এই জন্য, আজকের হাদিস শরীফের মধ্যে রয়েছে, قال لو تعلم البهائم ما تعلمون من الموت لما أكلتم منها سمينا। সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, বলছেন, যদি চতুষ্পদ জন্তু, হালাল জীবজন্তু, জানোয়ার, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, যেগুলি আমরা কুরবানি করি, জবাই করে আমরা আহার করি, ভক্ষণ করি, সেগুলি যদি জানতো মরণ একটা আছে, মওত একটা আছে, মৃত্যুর কথা যদি জানতো, মওতের কথা যদি তারা জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে বুঝতো পশু পাখি, তাহলে আপনারা তাদেরকে খেতে পারতেন না, তাদেরকে ধরতে পারতেন না, তারা আপনাদেরকে ধরা দিত না, তারা আপনাদের থেকে অনেক দূরে থাকতো। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন শুধু মরার পরে যেন আমরা জান্নাতে যেতে পারি, আমরা যেন আল্লাহ রসুলের স্বার্থ নিয়ে দুনিয়াতে কাজ করি, নিজের স্বার্থকে ক্ষুদ্র মনে করে, ছোট মনে করে পায়ের নিচে রেখে, দুনিয়াবি স্বার্থকে নিচে রেখে, আল্লাহ রসুলের স্বার্থকে বড় দেখে, নিজের ভাইয়ের জন্য, প্রতিবেশীর জন্য, হকদারের জন্য, উস্তাদের জন্য, যারা মহব্বত করেছে তাদেরকে যেন, তাদের জন্য খরচ করতে পারি, তাদেরকে সম্মান দিতে পারি, দামি বানাতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি। সেই জন্য আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আমাদেরকে নিজের স্বার্থ নিয়ে রাত দিন 24 ঘন্টা চিন্তা করার জন্য আমাদেরকে সৃষ্টি করেন নাই। আমরা সবার চাইতে আলাদা, মুসলিম জাতি সবার চাইতে আলাদা। আপনার হাতে প্রত্যেক বিধর্মীরা নিরাপত্তা আপনাকে দিতে হবে। আপনার হাতে প্রত্যেক বিধর্মীর জানমালের নিরাপত্তা আপনাকে দিতে হবে। প্রত্যেক বিধর্মীর আপনাকে তাদেরকে ভালোবাসা দিতে হবে, মহব্বত দিতে হবে। তখন আপনি মুসলমান। কারণ আমি গত জুমায় বলেছি, মুসলমানের সংজ্ঞা হচ্ছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমানের মুখ এবং হাত দ্বারা, মুখ এবং হাত দ্বারা অপর মুসলমান ভাই এবং অন্যান্য যত মানব জাতি আছে তারা নিরাপদ। এখন তো মুসলমানকে শর্ত করে দিয়েছেন, মুসলমান এক নম্বরে নিরাপদ হতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি মুসলমানও নিরাপদ নয়, নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইয়ের কাছে ভাই নিরাপদ নয়, মুসলমান ভাইয়ের কাছে মুসলমান ভাইয়ের জানমাল নিরাপদ নয়। আমরা বিধর্মীকে কিভাবে নিরাপত্তা দিব, আমরা নিজেই সন্দিহান। বলা হচ্ছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই জবান দ্বারা, এই জবান দ্বারা এবং হাত দ্বারা যখন আপনি অপর মুসলমান ভাইকে নিরাপত্তা দিতে পারবেন, তখনই আপনি প্রকৃত মুসলমান। এই সংজ্ঞার মধ্যে আমরা আছি? এই ব্যাখ্যার মধ্যে আমরা আদৌ কি আছি? আমরা নিজের স্বার্থে মিথ্যা কথা বলতে 2 মিনিট চিন্তা, 1 মিনিটও চিন্তা করি না। আমরা আরেকজনকে ঠকাতে বারবার ওয়াজগুলি করি। দেখি আপনি আপনার ব্যবসায় আপনি সৎ হয়ে যান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার শিল্প প্রতিষ্ঠানে আপনি যে কাজটা করেন, ছোট হোক, রিক্সা চালান, আপনি দিনমজুর হন, সুইপার হন, সুইপার হন, আপনার জায়গায় আপনি সৎ হয়ে যান, প্রত্যেকের জায়গায় প্রত্যেকে সৎ হয়ে যাক, এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করুক, উপদেশ দিক, আর দুর্নীতি থাকবে? আর দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে আর কোনো অশান্তি থাকবে? এখন 24 ঘন্টা ঠকানোর চিন্তা। বাবা ছেলের থেকে ঠকানো শিখছে, শিক্ষক থেকে ছাত্র ঠকানো শিখতেছে, শুধু ঠকাঠকির দুনিয়া। সেই জন্য তো আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। আহা, হয়তো দুনিয়াটা হচ্ছে খেলতামাশার দুনিয়া, সাময়িক খেলতামাশার দুনিয়া। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু। এখানে খেলতে খেলতে আমাদের নিঃশ্বাস হায়াত চলে যাচ্ছে, মানে বেপরোয়া, দুনিয়াবি বেহাল, উল্টাপাল্টা চিন্তা করতে করতে, উল্টাপাল্টা চিন্তা করতে করতে আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে। আমাদের ঘরে দিনে দিনে 70 বার, কোনো কোনো হাদিসে পাঁচবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে আসে। আল্লাহর হুকুম হয় না বলে আমাদেরকে জান কবজ করে না। তো হুকুম একদিন হয়ে যাবে, সেই দিন আল্লাহর দরবারে কি নিয়ে যাবেন? একদিন তো হুকুম হয়ে যাবেই, তখন সাথে কোনো প্রিয়জন যাবে না। কত ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ধন দৌলত, জমি জমা, দুনকে দুন জমি জমা, বিদেশের বাড়িঘর, দেশের বাড়িঘর, সুদ, ঘুষ, মুদ, এ কত টাকার পাহাড়, এগুলো কিচ্ছু যাবে না। 3.5 হাত মাটির নিচে আপনি অসহায় পড়ে থাকবেন। বৃষ্টির দিনে হলে বৃষ্টির পানি ঢুকবে। তবে আল্লাহর কসম, যারা আল্লাহকে রাজি করে, রসুলকে রাজি করে, আল্লাহ রসুলের সন্তুষ্টি নিয়ে কবরে গিয়েছেন, তাদেরকে ফেরেশতারা ওই কবরের মধ্যে সর্বোচ্চ দুলহার মতো নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। কারণ আমরা দেখেছি, যারা আল্লাহ রসুলকে রাজি করে কবরে গিয়েছেন, তাদের কবরে খুঁড়ার পর তাদের শরীর তো পচা গন্ধ হবে তো দূরের কথা, তাদের শরীর পচে যাবে তো দূরের কথা, তাদের কাফনের কাপড়টিও পচে নাই। সুবহানাল্লাহ। এগুলি আমরা দেখেছি, দেখেও আমরা মানি না, এগুলি আমরা আমল করি না। প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। রসুলে পাকের আরেকটি হাদিস, আহা, قال لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا। বলছেন, আমরা যদি প্রকৃতপক্ষে আখিরাতের কথা, পরকালের কথা, পরকালের আযাব, শাস্তির কথা যদি আগেভাগে দেখতাম, জানতাম, শুনতাম, তাহলে দুনিয়াতে আমরা হাসতে পারতাম না ভালোভাবে। দুনিয়াতে আমরা হাসি তামাশা করে কাটাইতে পারতাম না। কোরআনে পাকের আয়াত, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা দুনিয়ার জমিনে বেশি বেশি করে কাঁদো, বেশি বেশি করে দুনিয়াতে কাঁদো। ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো। ফালিয়াদহাকু কলিলা, অল্প হাসো, কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। এটার নাম দুনিয়া। প্রিয় হাজিরিন, আমরা এই দুনিয়াতে যারা এই কথা মনে করেছে, আমার কোনো স্রষ্টা নেই, আমাকে কন্ট্রোল করার কেউ নেই, আমি স্বাধীন। আসলে সে কিছুদিনের জন্য স্বাধীন, পরাধীন হয়ে কবরে যাবে, নাউজুবিল্লাহ, পরাধীন হয়ে কবরে যাবে। আমরা মুসলমান, আমরা শৃঙ্খলাবদ্ধ, আমরা শান্তি প্রতিষ্ঠাকারী, আমরা মহব্বত প্রতিষ্ঠাকারী। আমাদের অন্তরটা বিশাল হতে হবে। আমাদেরকে মানাবে শুধু মহব্বত, সম্মান দেয়া, ভালোবাসা। জেনে বুঝেও কারো মিথ্যা তুলে ধরবেন না। কারো অপমানিত হয়, লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, এরকম অসম্মানিত যত রকমের কথাবার্তা, মিথ্যা অপবাদ আছে, এগুলি তুলে ধরবেন না। কারণ আজকে আপনি আপনার একজন মুসলমান ভাইকে অপমান করবেন, তাকে আগাগোড়া অপমান করবেন, এমন একটা দিন আসবে, সেই দিন আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবে, আপনিও অপমানিত হবেন। সম্মান দিবেন, বিনিময়ে সম্মান পাবেন। মহব্বত করবেন, মহব্বত পাবেন। সম্মান দিলে সম্মান পাই, মেহমানদারি করলে মেহমানদারি পাই, এগুলি আমরা জানি। তারপরে আমরা কৃপণতা করি, বখিলতা করি, কার্পণ্য করি। আপনার সন্তান আপনার থেকে শিখে বড় হবে। আপনি যদি সেগুলি শিখাতে ব্যর্থ হন, তাহলে বৃদ্ধ বয়সে কষ্ট পাবেন, বুড়া বয়সে গিয়ে কষ্ট পাবেন।